আচ্ছা, তোকেও তো খুব সুন্দর লাগছে, কতদিন পর দেখলাম।
এ তোকে হেভি লাগছে রে। হুম, সাইজ তো ভালোই আছে।
এই সাইড কি বল হাই ধিন তাক তাক না, ধিন তাক তাক টিকা টিকা ধিন তাক তাক না, সব পাল্টে দেব,
তক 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 দিন সব উল্টে দেবো, সব উল্টে দেবো,
সব পাল্টে দেব,
সুযোগ পেলে মাল খামচে দেবো, উঁচু জায়গা সমান করে দেবো।
মাল সাল্টে দেব।
এই হারামজাদা পরের বউ, ওর গায়ে হাত দিই না।
এসআরপি।
না
ও মন্ত্রী মশাই,
ষড়যন্ত্রী মশাই থেমে থাক।
এই টেয়াইটা কোথায় দিচ্ছিস?
ও মন্ত্রী মশাই,
থেমে থাক। এই আবার মারে মন্ত্রী বলে, এই
শোন না, আমাদের মন্ত্রী একটা কথা বলবে।
মনটা করে উড়ু উড়ু, প্রাণটা করে দুরু দুরু। আরে মনটা করে উড়ু উড়ু, প্রাণটা করে দুরু দুরু।
তুই
পরাণের বন্দি যখন পাই রে, আকাশে উড়াল দিয়া যাবো রে তোরে লইয়া, আজ আমার মনটা দিয়ে চাকর দিয়া নাচে রে নাচে রে নাচে রে নাচে রে।
ইরিং বিরিং করতে করতে যেন টাকার কথাটা বলি দিস না, তোকে আমার বিশ্বাস হয়েছে না। যা করবি কর, আমার কিন্তু মুখ দিয়ে টাকার কথা বেরোবে না। আমি আমাদের মন্ত্রী একটা কথা বলবে।
মন্ত্রী মশাই, আমি মন্ত্রীর কথা বলবো বলেই তো এলাম।
হ্যাঁ মন্ত্রী বলবে, তোর বলা হয়ে গেলে আবার আমি বলবো। লে বল, লে বল, লে বল।
শোনেন
ব্যাপারটা কিছুই নয়, ব্যাপারটা হচ্ছে অন্য কিছু নয়। আমরা আমি ডাকছিলাম, একটা দরকার ছিল।
পোদে গন্ধ নাই সে তো ভাবতে পারি না, ও পোদে গন্ধ নাই।
গানটা হচ্ছে না,
কেন কেন পানের দোকানে শুনলাম,
গানটা তুই ভুল শুনেছিস, ওই রকম না গানটা, গানটা এইরকম, ফুলে গন্ধ নেই তা তো ভাবতে,
পানের দোকানে শুনলাম। কেন কেন কেন? সত্যি কথা বলতে ফুলটা ভুলে গেলাম তো পোঁতে ভরিয়ে দিয়েছি। সুরটা ভালো লেগেছে মনে নাই তো কি করবো আমি?
হ্যাঁ হ্যাঁ, তুই তো ভরে দিয়াই লোক।
হ্যাঁ আমি ভালো গান ভালো গাইতে পারি।
তোর গান শুনবো না।
তেরে নাম
বারণ করবেন বাদরটা
নাম কি বে?
হামনে কিয়া হে।
বে নাম
ওই রকম না।
আমরা মন্ত্রী একটা কথা বলবে, তা মন্ত্রী বলা হয়ে গেলে এবার আমি বলবো। লে মন্ত্রী কথাটা বলবে, বল।
শুনুন মন্ত্রী মশাই, আপনি আমাকে ডাকলেন,
ও মন্ত্রী মশাই, ষড়যন্ত্রী মশাই,
এ বাবা যা, তুই বলছিস ভাই কথাটা বলতে দিবি তো?
থেমে থাক। এ বল, বল, একটা কথা দেখ, তোর বলা হইলে এবার আমি বলবো।
আপনি তোর বাবা তুই শোন না,
হ্যাঁ হ্যাঁ।
না তুই বল না, তুই বল না।
আপনি আমাকে টাকা পয়সা দিয়ে সাপোর্ট করেন, আমি দেখলাম মন্ত্রী মশাই আমাকে ডাকছে, আমাকে যেতে হবে, দেখ চুমু খাচ্ছে।
বন্ধু রে, কেন বন্ধু রে বলবি বল।
ভাই তোকে চুমু খেলি কেন ওই মেয়েটাকে?
কাকে মিথ্যা কথা বলছে?
হয়তো
একদম আমার মনে হয় ওর ভাতার করে দেখে না, তাই আমার নামে খিটকাল দিয়ে জরিমানা করে খাবে। খবরদার।
কত বড় মিথ্যে কথা বলে। এইবারে মনে করুন, হ্যাঁ হ্যাঁ, এইবারে আপনি ডাকলেন, আমি কাপড় কাচতে যাচ্ছিলাম,
আমাদের মন্ত্রী একটা কথা বলবে, আমাদের মন্ত্রী একটা কথা বলা হয়ে গেলে এবার আমি বলবো। লে বলবে, বল, লে বল। টাকার কথা বলিস না।
ও এত ডিস্টার্ব করে ওটাকে কেন নিয়ে এসেছেন?
ও একটু চঞ্চল পাড়া, ব্যাপারটা বুঝতে দেবে।
দিয়ে ওই জন্য আমি তাড়াতাড়ি এসেছি, কাপড় কাচতে যাবো, তাড়াতাড়ি বলুন কি বলছেন।
আরে ব্যাপারটা কিছুই নয়, ব্যাপারটা কি করছি বা?
দেখেন,
চুল কটা ছেড়ে রেখে দিলাম বে, খিদে লাগলে বিস্কুট কিনে খাওয়া হবে।
সত্যি ভাই তোর কাজ আছে।
তো কাই নেই তোকে বলতে হবে না কি?
ব্যাপারটা কিছুই নয়, তোমরা যখন বিপদে পড়ো রাজার লোকরা তোমাদের কাছে যাই তো, তোমাদের বিপদে আপদে আমরা পাশে দাঁড়াই তো।
হ্যাঁ যাই,
শোনো গো আমার ননদ মাসি, তোমায় নিয়ে চাল করিতে যাবো গো।
তাই বুঝি
শোনো গো আমার ননদ মাসি, তোমায় নিয়ে চান করিতে যাবো গো। যেটাই সেটাই বলবে তোমার সাবান ঘষিয়ে দেবো।
যেতে সেটাই বললে তোমায় সাবান লাগাই দিব গো, যেতে সেটাই বলবে তোমায়। মন্ত্রী মশাই আমাকে সাবান লাগাবে?
আমাদের মন্ত্রী একটা কথা বলবে, তো মন্ত্রীর কথা বলা হয়ে গেলে আবার আমি বলবো।
হ্যাঁ
লে বল, লে বল, লে বল,
এ শান্তি, তোকে দেখে করলুচু পুচুরে, তোকে দেখে করলুচু পুচুরে, তোরে গোরা গালে দেব কুকুরে, তোরে গোরা গালে দেব। গানটাও শান্তি করে গাইতে দিচ্ছে না,
কথা বলতে দিবি?
লে বল, লে বল।
দুষ্টু কোথাকারে।
আমাদের মন্ত্রী একটা কথা বলবে, লে বল। বলা হয়ে গেলে এবার আমি বলবো, লে বল।
বলেন মন্ত্রী মশাই।
ব্যাপারটা কিছুই নাই, তোমরা যখন বিপদে আপদে পড়ো মহারাজার লোক তোমাদের কাছে যাই তো ছুটে, আমাদের যাবো তো।
অবশ্যই
ব্যাপারটা অন্য কিছু ব্যাপারটা নয়। আর আমরা যখন বিপদে পড়বো তোমাদের কর্তব্য আমাদের তুমি একটু সাহায্য করা, ব্যাপারটা অন্য কিছু। ব্যাপারটা অন্য।
মন্ত্রী মশাই আপনি একটু বসেন, ওকে আমি দেখছি।
হ্যাঁ।
এ শান্তি আজকাল কি খাচ্ছিস?
না দুটি মাংস
এ শান্তি আজকাল কেমন আছিস?
দুর্দান্ত
এ শান্তি পরিশনে কি পেয়েছিস?
নিঃসন্ন
এ শান্তি দেশটা কেমন আছে?
বিভ্রান্ত
জবাব তো ভালো দিয়েছে,
আয়
খুশিতে কেমন রয়েছে?
আয়। আরে
এটা কি রে?
আরে বলে না, গান্ধী বুড়োর কথা শুনেছি, কেটে খেয়ে কেটে পড়েছে, ভালো আছি আমি অবশ্যই।
ওই ওই কি? এ শান্তি আজকাল কি খাচ্ছ?
না দুটি মাংস
এ শান্তি আজকাল কেমন আছো?
দুর্দান্ত, তোর মুখ ছাড়িয়ে দেবো আজকে।
এই তাহলে সব সময় গরুর মতন পেছন দিয়ে চাট ছুটছিস কেন?
ড্যান্স ড্যান্স, এই ম্যানু ড্যান্স ড্যান্স।
আপনি বসেন, ও ড্যান্স বার করছি আমি।
হ্যাঁ বল না।
বলছিলাম কি, তোর সাথে না অনেকদিন পর দেখা হলো, কি ভালো লাগছে তোকে।
হ্যাঁ হ্যাঁ, জিসিবি দেখেছিস? জিসিবি
হ্যাঁ জিসিবি তো তো মাটি মাটি কোটায় মাটি।
এটা
এটা কি করছিস?
জিসিবির কাজ হচ্ছে উঁচু জায়গা ধরবি দিয়ে খাল জায়গায় ফেলবি।
হ্যাঁ সেটা রাস্তা, এখানে না, তোকে জিসিবি দেখাতে ডাকিনি।
এই তো এরকম।
হ্যাঁ ঠিক অরিজিনালি দেখাচ্ছিস, সেটা রাস্তায় হবে, এখানে না।
হ্যাঁ
এই যে তুই মন্ত্রীর কাছে যাচ্ছিস, আর টাকার কথা টাকার কথা কিরে ভাই,
হুম হুম, টাকা আমার কি দরকার বলা? রাজা পঞ্চাশ হাজার টাকা দেবে, অশান্তি মনে শান্তি দিলে তাই আমাদের ঘর পঞ্চাশ হাজার টাকা দেবে। তাই আমি মেয়ে ছেলে সাজবো, তাই তোকে ডাকলাম মেয়ে ছেলে সাজিয়ে দে, তাই রাজাকে গিয়ে গান শোনাবো।
তোর কি দরকার? শোনেন মন্ত্রী মশাই, এখন আমি সব বুঝতে পেরেছি।
এই তুই কি বুঝতে পারছিস না?
এই যে
এইটুকু মেয়ে লাই আবার বুঝতে পেরেছ। হ্যাঁ তুই কি বুঝলি?
যার জন্য আমাকে ডেকে বলতে দে।
হ্যাঁ কি বললি?
এই যে মহারাজ পঞ্চাশ হাজার টাকা দেবে, পঞ্চাশ হাজার টাকা।
কি দেবে টাকা?
হ্যাঁ
এ দাদা মাই না মাই না, আমি কি করলাম? এ ভাই আমি কি করলাম?
শালা তোকে আমি একশো বার বলছি যে টাকার কথা বলেই না, টাকার কথা বললেই না, নারকেল তেলের গন্ধ বেরিয়ে টাকার কথা।
এই টাকার কথা কে বললো?
তোকে বলে না?
তুই তো বলেছিস তো।
ও আমি বলেছি?
অমনি মন্ত্রী মশাই টাকা।
শোন, আমি ছোট ছেলে কখন বলি ফেলেছি তো, টেনশন করিস না। আমরা দুটো বেটা ছেলে, আরে দেখ কত পাবলিক আছে বেটা ছেলে, ও একলা মেয়ে ছেলে। টাকা দেবো বলি দেবো না, যদি না দিই কি করবি কি?
না দেবো না।
মাঠে ধরবো দিয়ে ফুলিয়ে দেবো একদম, একদম চিন্তা নাই।
আচ্ছা দেখাচ্ছি, আমাকে মেরে ফোলাবে, দেখাচ্ছি।
বল হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ তোমাকে দেওয়া হবে, অসুবিধা কিছু নাই, যা কথা দিলাম তোমাকে দেবো।
ঠিক আছে,
ব্যাপারটা অন্য কিছু নাই, আমাদের শান্তিরামকে এত সুন্দরভাবে তোমাকে মেয়ে ছেলে সাজিয়ে দিতে হবে।
আমাকে চুমুকে দে।
সরিয়ে তো আমি ওর চুমু খেতে যাচ্ছি। ওই সামনে তুই আর কেলি লাগলে বসে থাকিনি।
খুঁচা খুঁচা দাঁড়িয়ে দিয়ে চুমু খায় না।
যা,
তা যাই হোক, আমাদের শান্তিরামকে খুব সুন্দরভাবে তোমায় মেয়ে ছেলে সাজিয়ে দিতে হবে।
ঠিক আছে, আপনি চা খেয়ে আসুন, আপনিও চিনতে পারবেন না।
আমি একলাই, আমি একলা থাকবো?
শোন শোন ভাই, একটা কথা বলি, একটা কথা বলি, পরের বউ ঠিক আছে এক আছে, ভালোভাবে মেয়ে ছেলে সেজে নে।
মেয়ে ছেলের কাছে একলা থাকলে আমার জ্বর আসবে। হ্যাঁ হ্যাঁ, ওকে বল আমার গায়ে হাত দেবে না।
না না, এই গায়ে হাত দেবে না, তো গায়ে হাত দেবে না, তুই ছুটে চলে যাবি তো।
না আমি গায়ে হাত দেবো।
হ্যাঁ আমি আসছি।
আপনি ভালো করে শাসন করে দিয়ে যান। এই জামা খোল।
এই তা খুলতে বলছে,
তা জামাটা খুলতে বলবো না, শুধু জামাটা খুলবি,
জামাটা খুলতে হবে। আরে এখন ঠান্ডার সময় সব জ্বর হয়ে যাবে, ঠান্ডা।
কিছু করার নেই। মেয়ে ছেলে সাজা কে সাজার কথা?
হ্যাঁ
দেখো কত ফ্যাশনের ড্রেস পরেছে, ঠান্ডা লাগছে না।
বললে হবে না, আমরা বেশি টাকা পাবো, পঞ্চাশ হাজার টাকা দুজনে ভাগ করবো।
শোন, তুই যে বললি আমাকে মেরে ফুলাবি, আমি টাকা নেব না, তুই নিজে নিজে কাপড়টা পর।
আমি যদি নিজে আমার দাদির মতো পড়বো, আমার দাদি যখন পড় আছে, আমার দাদি যখন পড়ছে তখন তেত্রিশটা ভাঁজ করে ওইরকম পড়বো, এটাও খুলবো।
হ্যাঁ কুচিয়ে কুচিয়ে, হ্যাঁ কুচিয়ে কুচিয়ে ওই রকম করে। হ্যাঁ ওটাও খুলে দে। তোকে ব্লাউজের দরকার ছিল ভাই, আমি তো জানি না যে তোকে মেয়ে ছেলে সাজাতে হবে।
তা তুই এই সাদা কাপড় নিয়ে আসছিস?
আমার দিদিমা শাড়ি কাচতে যাচ্ছিলাম।
ছুঁড়ি রাজবাড়ি যাবো, রাজাকে গান শোনাবো, সাদা ধুতি পরিয়ে ছাপা কাপড় পরবো, কতজন চোখ মারবে, আমি একবার চোখ মারবো।
কেন?
কি নিয়েছি?
আরে অল্প বয়সে মেয়েরা বিধবা হয়, তোকে দেখে তো বোঝা যাবে যে তুই অল্প বয়সে।
ঠিক বলেছিস, আমার চোদ্দ বছর বয়সে বিয়ে হয়েছে, দিয়ে সাতাশ বছরে ভাতার মরে গেছে, আমি সেই রকম বিদ্যা হয়ে বসে আছি।
আরে লাল দুপট্টা, আরে লাল দুপট্টা उड़ गया रे मेरे हवा के झोंके से, मुझको पिया ने देख लिया आए रे धोखे से, माना कि मुझे दिल देगा वो मगर मेरी जान लेगा वो, माना कि मुझे दिल देगा वो मगर मेरी जान लेगा वो। ला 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 ला। এ শান্তি, কি পড়েছিস?
দেখ আমার দাদির মতো তেত্রিশটা ভাঁজ করেছি।
হ্যাঁ খুব সুন্দর লাগছে। ও মেয়ে ছেলে দেখো গো কাপড় পরেছে দেখো।
ও খালা হয় নাই
খালাকে বলিস না, খালা মারবে।
কেন?
তোর এখানে কাপড় কয়, তোর ওই পেটে কাপড় কয়।
এই তাই বলছি পিছনটা ঠান্ডা লাগছে কেন?
ওর জন্য বলে,
পিছনে তো প্যান্ডেলই পরে নাই।
ওর জন্য বলে মেয়ে ছেলেদেরও দরকার আছে বুঝলি, মেয়ে ছেলে কত হেয় করতে নেই।
তুই কাপড় টাকা নিবি, তুই কাপড় পরা।
দেখ কেমন ভাবে কাপড় পরে।
পরা।
এই দেখ, এইটা মনে কর তোর ছায়া, আর এই কাপড়ের খোঁটটা ধরলি, ধরে এই ছায়ার দড়িটা ধরলি, ধরে বসে পড়লি কেন?
হ্যাঁ হ্যাঁ, কি করছিস?
কাপড় পরাচ্ছি।
কাপড় পরাছিস না মোবাইল টেস্ট করছিস?
তোর মোবাইল আছে?
আমার তো আগেকার সেই ল ল মোবাইল, রিলায়েন্স টাওয়ার আউট হয়ে পালিয়ে গিয়েছে।
কি কোম্পানি? চলে না তো। আমি মোবাইল নিইনি, কাপড় করছি।
তোর ওই গুঁজা গুঁজি কাপড় আমার পছন্দ হবে না।
তুই কি ছোট ছেলে কাপড় পরতে পারিস না?
হ্যাঁ পরবো আমার দাদির মতন।
হ্যাঁ, ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না।
না জানে না।
ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ও ভাদু পরাচ্ছে রে কাপড় পরে, ভাদু পরাচ্ছে রে কাপড় পরে, ভাদুর কাপড়ে নাই গিটচোলা কাপড় পরতে জানে না। আরে ভাদু কি হলো?
কাপড় তো থাকছে না, অনেক চেষ্টা করলাম, কাপড় তো থাকেই না।
কেন থাকবে না? দেখ দেখ আরেকবার দেখ, থাকবে থাকবে।
বলো বিয়ান কেমন লাগে?
কাপড়টা ওইভাবে দিলে তো পরেই যাবে।
তবে
এই দেখ আমি দেখ আমি কাপড় পরিনি তো, তবু মনে কর এটা আমার কাপড়ের খোট।
হুম
এই দেখ নিয়ে
আর পড়বে না, তুই ওরকম ডাঁড়া লড়বি না,
না মোটেই পরবে না। হ্যাঁ দেখ দাঁড়িয়ে আছি, পড়ছে দেখ।
তোর তো প্ল্যাটফর্ম আছে, ওই জন্য গাড়ি দাঁড়াইছে।
ওরে
আমার প্ল্যাটফর্ম নাই, সাইন নাই, কোনো ইশারা না দিলে পারে গাড়ি দাঁড়ায়। আমার গাড়ি এক্সপ্রেসের মতন গড় গড় করে বেরিয়ে চলে যাবে।
কেন যখন ট্রেন যায় লাল পতাকা দিলে গাড়ি দাঁড়ায় না?
হ্যাঁ, স্টেশনের বাইরে।
তোমার গাড়ি স্টেশনের বাইরেই দাঁড় করাবো। ও বাদু পরশ ছেড়ে কাপড় পরে, বাদু পরশ ছেড়ে কাপড় পরে, বাদুর না দে নাই নাকচারি কাপড় পরতে জানে না। বাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। বাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না।
ও গাঁয়ের লোক হয় নাই, দেখো আমার নান আমার নানির মতো পড়েছি, হয়েছে। এই দে হারামের খুব পছন্দ।
পছন্দ হবে না কেন?
কেন বলতো?
এই যে তোমার এইটা ঢাকো,
ও হারামি আম গাছ পানে দোকান আছে, আম কাটে তাকে বেশি আছে, চোখে ছানি পড়বি বৈদ্য।
এই যে তোমাকে খুব সুন্দর লাগছে।
বলছি এই একটা সেফটিন দিয়ে চামড়ায় কিনতে দেয় এটা, তা নাহলে এটা ধরে থাকতে হবে কতক্ষণ,
দেখি লাগবে তো চামড়া দিয়ে গেঁথে দিলে না।
তবে বেরিয়ে যায় জাগা। এরকম থাক।
রাজা যখন থেকে বলবে সুন্দরী সুন্দরী তোমার ওই জায়গাটা শুকনো শুকনো লাগছে, তখন কি উত্তর দেবে?
আমি বলবো আমি ছোট মেয়ে, আমার যৌবন ওঠে না এখন।
Very good very good.
পাউরুটি বিস্কুট দে দে।
এটা ঢাকা দাও। এ শান্তি, মেয়ে সাজানো হয়েছে কিন্তু এটা বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এইটা এতক্ষণ ধরে থাকলে হাত বেরিয়ে যাচ্ছে।
এইবারে মনে কর মেয়েদের বাপা আগে যায়, তুমি হাঁটা দেখাও,
হুম, চলো চলো আগে চলো।
মনে হচ্ছে গুড় নিয়েছিস। এই ওইভাবে নাই, আমার কাছ থেকে দেখে নে, স্টাইল করে করে এইরকম কোমর নড়িয়ে নড়িয়ে।
হ্যাঁ, পোঁদ লড়িয়ে লড়িয়ে দেখ আমার, দেখ তো আমার পোঁদে মাংস নাই, তবু দেখ না কেমন লড়বে।
পাশাটাও ঠিক করতে হবে তোর। বাবা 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 বাবা, মনে হচ্ছে এ বাড়ি ও বাড়ি, এ বাড়ি বাড়ি।
তাও তো মধ্যেখানে পাঁচিল না থাকলে আর দু চার বাড়ি চলে যেত।
শোন, তোকে হাঁটা শিখালাম, এইবারে মেয়েদের মতন ওই যে বেটা ছেলের মতন ভাষা বললে হবে না, কোকিল কণ্ঠে সাড়া দিতে হবে, মেয়েদের সরু গলা, কোকিল কণ্ঠে।
হুম, কোকিল কণ্ঠে, কোকিল কণ্ঠে,
হ্যাঁ, আমি মনে কর সই, তোকে ডাকছি, বলি ও সই সই, পুকুর ঘাটে জল আনতে যাবি না লো?
হ্যাঁ সই। হুম, কুহু কুহু
ভোরের কোকিল এলো মনে হচ্ছে।
কুহু পাখি ডাকিছে, পরাণ কেমন করেছে, তোর ডাকে সারা দিব না।
সাড়া দিব না, তোর ডাকে সাড়া দিব না, সাড়া দিব না। ও পাখি ডাকিছে, পরাণ আমার কাঁদিছে, তোর ডাকে সাড়া দিব না, সাড়া দিব না। তোর
এইটা নিয়ে খুব জ্বলনে পড়ে গেছে।
ওইভাবে কোকিল কণ্ঠে না, মেয়ে ছেলেদের মতো সরু গলা করে।
ও মেয়ে ছেলে মতন।
হ্যাঁ, বলি ও সই, ওলো নদীতে জল আনতে যাবি না লো?
হ্যালো বল। না লো না না না, যাই না লো, যাই না, জল আনতে যাই না। আমরা লাভ ম্যারেজ করে বিয়ে করেছি, দেখে শুনে আমাদের মেলায় প্যান্ডেলে গাদা লোক আসে, দেখে শুনে বিয়ে করি। স্বামী বাজারে এনে দেবে, ঘাট করে বাজার ঘাট সব আনবে, আমরা রান্না বান্না করে দেবো। স্বামী যদি না এনে দেয় রান্না বন্ধ, তার মুখে মুখে দিয়ে পালিয়ে যাবো।
Very good, very good.
পাউরুটি বিস্কুট
মোটা কথাটা বলবো না।
ওটা বললাম।
হ্যাঁ, সুন্দর হয়েছে। এই দেখো, তুমি নাচ গান করতে পারো, যেহেতু গীত গাইলে, এইবারে মেয়ে ছেলের মতন হাঁটবে, মেয়ে ছেলের মতন কথা বলবে, অনেক দাসী থাকবে, দেখে তাদের হিংসা হবে, দিয়ে বলবে তোমার পায়ে পা দিয়ে ঝগড়া করবে।
হুম হুম, আর আমি ছেড়ে দেবো নাকি?
তাহলে রিহার্সাল হয়ে যায়।
বাবা প্যান্ডেল খুলে স্যান্ডেল বার করিয়ে দেবো,
না না, মেয়েদের মতন করে ঝগড়া করতে হবে।
তাও পারবো।
হ্যাঁ, ওই রকম।
বাবা আমার ঠাকমা করতে ঝগড়া, গ্রামে একলাই এক্সপ্রেস দাঁড় করিয়ে ফেলতে হবে।
তাহলে রিহার্সাল হয়ে যায়। হ্যাঁ, তোর ঠাকুমার মতনই ঝগড়া করবি আমার সাথে।
করবা?
আমি এখন রাজা, কিন্তু কি করে ঝগড়া করব বল?
হ্যাঁ তুই রাজা। হ্যাঁ আমি শুন, ঝগড়া করবি তো?
হ্যাঁ,
ছাগল ছাগল,
ছাগল ছাগল।
তোর ছাগল আমারও ছাগল, তুই মেয়ে ছেলে তোর পাঁটি ছাগল।
হ্যাঁ, রেডি?
হ্যাঁ
বলি ও লো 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 লো। ওলো তোর পাতা কেন এসেছিল লো?
বেশ করেছে, যাবে তুই যা পারিস কর গা, তুই গ্রাম যা, যা তো গ্রাম যা, যা তো কমিটি ডাকা।
আমার ছাগলের কাছে কেন আসবে লো? কিসের লেগে আসবে? বলো আমি ক্লাবে যাব। বলো কমিটি ডাকবো।
শোন, বেশি ভট ভট করে বকেই না, এটা বাড়ি বাড়ি ঝগড়া লাই, মানুষের ঝগড়া লাই, অবলা জাত, ছাগল গরু জাত, কোথা কি করছে না করছে, ফালতু কথা নিয়ে ঝগড়া করতে আসবি না, ফালতু কথা নিয়ে ঝগড়া করবি না বলে দিচ্ছি।
কেন? কিসের লেগে আসবে লো? বেশ করেছি, গ্রাম থেকে উঠিয়ে দেব।
মাথা আমার এমনি গরম আছে, ফালতু কথা বলিস না।
বেশ করেছি।
এটা এই গ্রামের বেটি আমি, এই গ্রামের বউ আমি, এই গ্রামের বুড়ি থেকে ছুরি থেকে বুড়ি হলাম, কাল বাদ পশু মরিব, গ্রাম থেকে তুলিয়ে দিবি মানে?
আমিও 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 হ্যাঁ, তুলে দেবো রে, উঠিয়ে দেবো।
এ ছড়ে, এ থোবরে, এ ঝোবরে, এ সরুমুখে, এ গরু খাকে, এ তালপাতা মুখে, সতীন ভাই খাকে, বাবা খাকে, ভাই খাকে, ভাতার খাকে, আমাকে বলিস গ্রাম থেকে উঠে যা।
বলো কি যা বলো
এই সতীন আই বলবি আই, কিসের লাগি বলবি লো? গ্রাম থেকে উঠে যেতে বলবি কেন লো? এ সতীন, এ ভাই খাকে, এ বাবা খাকে, আই লো, এ বলবি I better বউ, আই বলবি আই, আই সতীন আই.
আমি বলি।
তোর ভাতার মূল্যে আমি বগলবাজি কাজ দিব।
এই সাথী কি করছিস, কি করছিস রে?
তোর গোষ্ঠীকে বেচ দিব আজকে।
ক্যাচা মারিস না, বেটা ছেলে তো প্রমাণ দিয়ে দিলি।
কেন কেন? ও হ্যাঁ তাই তো, এই শালা
মেয়ে ছেলের মতো ঝগড়াটা সুন্দর হয়েছে, কিন্তু বেটা ছেলের মতো প্রমাণ দিলে হবে না।
না, আমার আমার রাগ উঠে গেলে আমি কেঁচা মেরে দিই জানিস তো।
তুই কিন্তু দারুণ করলি, কিন্তু এইটা ঢাকো,
হুম, আবার সেই দুধটাই হাত দেয়। আমার যদি এটা মোটা হয়ে যায় তোকে ছাড়বো না, বারে বারে হাত দিবি না বলিয়ে দিয়েছে।
মোটা হবে না। শোন, মন্ত্রী মশাইকে ঠকাবো, খোল এটা। বেশ সুন্দর করে গায়ে হাতে কাপড় দিলে মেয়ে ছেলেরা মনে করো বেটা ছেলেরা দেখে মান সম্মান দেবে, বুঝলে?
হ্যাঁ
সব সময় গায়ে হাতে কাপড় দিয়ে চলবে।
আরে ও বৌদি,
আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে?
আরে তোমাকে বাড়িতে পারছি না, এখানে কি ব্যাপার হঠাৎ?
এ দেখ, এ দেখ খোঁচা চুলিও আমার নাতি।
আরে কে গো?
কে রে ভাই,
আরে অনেকদিন পর দেখা।
ভালো আছিস তো?
তোমার যৌবন তো সে সেরকমই আছে।
আর বলিস না ভাই, বুদ্ধ জ্বরে আমাকে শেষ করে দিল।
কি জ্বর
আমার যৌবন এরকম লয়, আমার বয়স বেশি লয়, এই তো ছাব্বিশ সাতাশ বছর বয়স।
তাহলে?
আমাকে জ্বর এসেছিল না, আর যৌবন দেখছিস আমার শুকিয়ে তালপাতা হয়ে গেছে।
কি জ্বর? এই এটা ঢাকা দাও, হ্যাঁ এটা ঢাকা দাও, মা মাসে দেখলে কি করবে?
আমি কি এমনি ছিলাম রে, আমায় খেলিও বধ মেরে লিয়া জ্বরে, Potash potash.
Urea urea urea.
আমি কি এমনি ছিলাম রে, আমায় খেলিও বধ মেরে লিয়া জ্বরে।
আমায় খেলো মেরিয়া যারে, আমি কি এমনি ছিলাম?
যাই হোক যাই হোক যাই হোক, তুমি সে
এই গুদুম গুদুম করে বাজাই না, আমার নাতি এসেছে, দুটো কথা বলতে দে।
বলছি শোনো না, এটা ঢাকা দাও না।
কি হয়েছে ভাই? আরে তুই আমার নাতি হোস, ও তুই যদি একবার খেয়ে নিস তাও আমার দোষ নাই।
হ্যাঁ আমার দাঁতে পোকা হবে। তা তোমাকে যে সেরকমই লাগছে, সে গায়ের রং,
হ্যাঁ আর হুম বাবা,
হাসিটা সেই সেরকমই আছে।
না না যেও না চলে এ ভরা যৌবনে।
তুমিও সেরকমই আছে।
আর তো দাদু মরে গেছে, একটু আমি আনন্দ তোদের ঘরে লিয়ে করি, কি আর করবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো এখন রস বিশাল।
কেট বাড়ি খাবি নাকি একটা?
না না ক্যাডবেরি খাবো না।
আচ্ছা
তোমাকে দেখে অনেকদিন পর মনে হলো, তোমাকে দেখলাম, কবে দেখেছি না দেখেছি, তোমার মানে এত সুন্দর মুখ, এত সুন্দর চেহারা, সেই একই আছে, দেখে তোমার মনে ধরে গেল।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে বাবা অন্য অল্প বয়সে বিধবা হয়েছি, যৌবন তো আমার শেষ হয়ে যায় নাই।
হ্যাঁ সে একবার টপ টপ করছে এখনো,
তবে কেমন লাগছে বলতে কি?
পুরো একবার তেষট্টি।
ওই রকম বলেই না, তোর শুনে আরো দু চারজন বলবে, তখন আবার রাগারাগি হয়ে যাবে। তুই আমার নাতি হচ্ছে কাজ, আজকে পাঁচ টাকার দামে দেবো না, কাল তোকে দশ টাকার দামে দেবো। আমার আমার না রে ভাই, না রে ভাই, ঠিকই।
আরে আমি মিছে কথা বলছি? মা খালাকে জিজ্ঞেস করে দেখো, ও মা খালা কেমন লাগছে? তেষট্টি।
এই স্বপ্নে সে আট কুড়ো তেষট্টি তুই হবি না নাকি? তেষট্টি তোর মা নাই নাকি? তেষট্টি তোর বাবা হয় নাই নাকি?
ঠিকই তো।
তেষট্টি খাকির বেটা কিছু বলছে না, কে রে সাপে খুকো? এই খেঁতা মুখো বৈদ্য হ্যাঁ আমি লেলাই খেলাই জন্ম জন্ম ঠিক নাই, ওই জন্য দেখ বোন দেখ দেখ বোন দেখ, রাস্তা দিয়ে চলার জোর নাই, সাপে কুকুরা তেষট্টি তেষট্টি করে বলছে।
ও বোন তোমরাই বলো কেমন লাগছে?
দেখ
পুরো তেষট্টি।
হ্যাঁ সাপে কুকুর, আরে বাজে পড়া, ওই বয়সে যাবি রে, কবে তোর নাম লুকোবে রে, কবে তোর মা হাই হাই করবে রে। এ বৈদ্য, এ কলেরা, এ বসন্ত, এ কুটি, এ রক্তটা, আয় বৈদ্য আয়, তোর মুখে মুছে দেবো, আয় আয় সাপে কুকু আয়। এই
ও ও ও এদিকে এসো।
বাবা কাকিরা, তোদের
ওরা কি বললো? এই রাগালেই রাগবে তো, খালি তোমাকে তেষট্টি বলে রেখে যাও কেন? তেষট্টি তেষট্টি।
তুই মাকে বেশি হারামে, সাদা কাপড় এনে তেষট্টি করিয়ে দিলি, তোর গোষ্ঠীকে বেশি
আমি কি বললাম? আমি কি বললাম?
তেষট্টি।
ডাক তাহলে বলে এ বারো চোদা, আয় রে বারো পানির বয়রা। আমি পেতে ফেলেছি,
এই তা পেতে দেবো দেবে, তুমি যা গলা করছো।
আর রাখবো না আমি।
না, রাগ রাগলেই রাগাবে।
তুই মন্ত্রীকে ডাক।
মন্ত্রী মশাইকে ডাকবো, কিন্তু তুমি ওই তেষট্টি তেষট্টি বলে রেখেছিও না।
হ্যাঁ তুই মন্ত্রী, তোর গোষ্ঠীকে বেচবো এবার।
না, আমি বলিনি।
না তোকে বলছি না, তুই রাখ।
হ্যাঁ মন্ত্রী মশাই,
ও খালা তেষট্টি।
বল মা বল, বল তাহলে রাতটা কি করে চল বলবি বল, ভালো কাকিরা হাসেই না, বল বল, পক পক করে হাসেই না।
এই এই বলে তুমি রাগি না।
তেষট্টি।
দেখো তাহলে কেমন তারা করলো, দেখো দেখো বয়স্ক মানুষ, তোর মা বলে কি আর নাই। হ্যাঁ বৈদ্য, তোর জন্ম ঠিক নাই, দেখ কোথা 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 দিয়ে গেল।
এই তুমি যে এই বলে রাগি না, হ্যাঁ
এই মাগির বিটি মাগি, তুই মন্ত্রীকে ডাক কেন?
ডাকছি তো। ও মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
থেমে থাক। মন্ত্রী মশাই সারা মন্ত্রী
ও ধুলো চটকানির মা, ও ধুলো চটকানির মা,
বাবা রে,
তুই বলছিস এই সাপে
তেষট্টি।
আমার
খোকো, তোকে বউ করতে হবে না। দেখ এদিকে আয়।
বাবা রে, আচ্ছা আচ্ছা।
এই ছড়ি তুই যাবো, তোর পোঁতে লাথি মারা যা,
আমাদের পাড়ায় একটা মেয়ে এসছে, দেখছি গোটা গ্রামের ছেলে বলছে তেষট্টি।
তোর গোষ্ঠীকে বেচিয়ে দেবো। তুমি চেনো না আমাকে?
আমি
শালা আমাকেই তো বলছে তেষট্টি রে শালা, শালা পাড়ার।
সত্যি তোকে তেষট্টি লাগছে
হ্যাঁ খুব আনন্দ লাগছে লাই, যা শালা টাকা লেগে যা,
এ ভাই, এ ভাই, এ ভাই,
যা তোর রাজা বাপের কাছে যা এবার।
যা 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 যা,
শালা আবার এইখানে তেষট্টি বলতে এসছে।
ঢাকা দে ভাই, ঢাকা দে, ঢাকা দে।
সারা পাড়ার লোক দেখ না কি করছে, যেন মনে হচ্ছে সারা ভাতার বাটা ছেড়ে দিয়ে আমার পোঁয়ে পোঁয়ে ঘুরছে।
হ্যাঁ আমাদের ছেলেগুলো বলছি বা
হ্যাঁ কি হলো বা?
কবে তোকে সাপে খাবে রে, কবে তোর বুক খালি, তোর মায়ের বুক খালি হবে রে, কবে তোর মা হাই হাই করবে রে। এ তুই এ রাজাকে ডাকতে।
এই শোন, ভালো তোকে দারুণ লাগছে বে, মনে হচ্ছে সেই ইট ভাটায় সেই ইট কাটতে এসেছিস।
হুম হুম, ইট তুলাম এই ছেলে, দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
শালা টাকা বেরোলে টাকা নেবে, আমি ইট ভাটার মাগি শালা।
এই ডাকছি যেন ওইখানে আবার তেষট্টি বলে ফেলিস না।
হুম যা শালা কমন হারামি দেখেছ?
মহারাজ, মহারাজ আসুন মহারাজ, আপনার জন্যে বোম্বে থেকে নৃত্য করার জন্য নর্তকী নিয়ে এসেছি মহারাজ।
তাই
হ্যাঁ, এ ভালো করে যাবি।
তোকে বলতে হবে না, তুই যেন ওকে ধরবি যেন আমাকে না ধরে। কে কে রে?
তোর ভাত আর তেষট্টি,
এই ওই দেখ, তোকে মনে হয় সাপে খেতে খেতে বাকি রেখেছে। আমার কাছ থেকে গেলেই তোর মাথায় বাজ বেরিয়ে যাবে।
আবার তো তোকে তেষট্টি।
তাহলে কেমন বলো? সত্যি আমার সব থেকে ভালো লাগছে, ভালো কাকিরা কেমন হাসছে দেখো না, আমার যেমন জ্বলছে আর ওরা কেমন হাসছে। যা সাপে খাবো তোকে বেশি কিছু বললাম না, দশ টাকা দিয়েছে। তো মানে দর্শক মন্ডলী, এই যে দশ টাকা দিয়েছে আমার আত্মীয়, আমার গোষ্ঠী, আমার রক্ত সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ তেষট্টি,
তুই শালা চুপ কর না। তো এই দশটা টাকা দিয়েছে আমাকে। আপনারা যারা এখানে আছেন, ছোট বড় একটু ছোট ছোট ছেলেগুলো একটু হাত তালি মেরে দেবো বাবা। তবে যে কটা লোক আছে, যে কটা লোকে হাত তালি মেরেছে মন্ত্রী,
সব কটা তোর লোক তেষট্টি।
যে যে কটা লোকে হাত তালি মেরেছে একটা করে হাত কেটে নিয়ে এসো। যা যা যা, তোর মাথা কেটে নেবে শালা।
এই হাত কেটে নিবি কেন?